ভালো যাচ্ছে না মানুষের যা অবস্থা আজকাল পথে করবে না জানি সব শেষ করে দেয় এই দেখো যন্ত্রণা এমনিতেই মনে হয় দুনিয়াতে মানুষের অভাব পড়েছে তবু প্রতিদিন মানুষের নতুন বাচ্চা জন্ম নিচ্ছে থামার কোনো নাম নেই কানটা ঝালাপালা করে ফেললো কাঁদতে কাঁদতে আজ ওকে গলা টিপে মেরে হলেও ওর কান্না থামাবো আমি সাতজনী গাছ থেকে নেমে কান্না শব্দের দিকে এগিয়ে গিয়ে দেখলো একটা বাচ্চা রাস্তায় পড়ে থেকে কান্না করছে এই বিরক্তিকর বাচ্চাটাকে আবার এখানে ফেলে রেখে গেছে কে বাচ্চাটাকে পুকুরে ফেলে দিয়ে আসি তাহলে আর ওর কান্নার শব্দ শুনতে হবে না কে কে এসেছো আমাকে একটু সাহায্য করো মাটিতে নামার সাথে সাথে আমার পা কেটে নিয়ে ধরলো শাকচুনি হয়েও ভয় পেয়ে গিয়েছিলাম কে আমার পা চিস, ছাড় বলছি আমার মেয়েটাকে বাঁচাও তুমি আমি ছাড়া ওর আর এই দুনিয়াতে কেউ নেই ওকে একটু দেখে রেখো তুমি আমার চেহারা দেখেছিস তুই আমি মানুষ নই তোর মেয়েকে কোন দুঃখে দেখতে যাবো আমি নিজের মেয়েকে নিজে সামনে রাখতে পারিস না শুধু শুধু কান্নাকাটি করে সবার শান্তি নষ্ট করছে ও খুব ভয় পেয়েছে তাই কাঁদছে তুমি ওকে কোলে তুলে নিয়ে একটু সান্ত্বনা দিলেই ও আবার শান্ত হয়ে যাবে আমি আমার বাচ্চাকে দেখে রাখতাম কিন্তু তুমি তো দেখতেই পাচ্ছ আমার হাতে বেশি সময় নেই একি তোর মাথা থেকে রক্ত পড়ছে কেন কি হয়েছে তোর একটা খারাপ দুর্ঘটনার কবলে পড়েছিলাম আমি কোনো রকমে আমার মেয়েটাকে দূরে ছড়ে দিয়ে বাঁচাতে পেরেছি কিন্তু নিজেকে রক্ষা করতে পারিনি তুমি একটু দেখো আমার মেয়েটা ঠিক আছে কিনা আর আমাকে কথা দাও আমার মেয়েকে দেখে রাখবে নয়তো আমি তোমার পা ছাড়বো না আচ্ছা কথা দিলাম দেখে রাখব। এবার তো আমার পাছাড় একদিকে তোর মেয়ের কান্না আর একদিকে তোর পা টানা অতিষ্ঠ হয়ে গেলাম আমি যাক এবার অন্তত আমি শান্তিতে মরতে পারবো এই মহিলা দেখি সত্যি সত্যিই মরে গেছে আর অপেক্ষা করলেই পারতাম শুধু শুধুই মহিলাকে কথা দিয়ে বিপদে পড়লাম শাকচনে হলেও আমি তো কথা দিয়ে কথা ভাঙতে পারি না গিয়ে দেখি বাচ্চারা ঠিক আছে নাকি সাকচুনি বাচ্চাটাকে কোলে তুলে নিয়ে সব ঠিক আছে দেখার পর তাকে নিয়ে তার কাছে গেল কে রে তুইও দেখি তোর মায়ের মতো ড্যাব ড্যাক চোখে তাকিয়ে আছিস আমার দিকে আমার চেহারা দেখে ভয় পাস না নাকি কে রে পেয়েছিস একদিন করছিস চল খাবার খুঁজতে চাই অনেকদিন যাব ভালো কিছু খাই না আমি আর যাব না কোথাও তুমি যাও বেশ আমি ওকে খাওয়ার জন্য আনিনি তাহলে কিসের জন্য এনেছিস ওকে দেখে রাখার জন্য তুই শ্যাকচুনি হয়ে মানুষের বাচ্চা দিতে रखবি মজা করছিস নাকি সত্যি খাবারের fastapi মেনে সেটা বললি হয় মজা কেন করব আমি যে তোমার মতো যা সামনে পাবো তাই খাওয়া শুরু করে দেবো সরো এখান থেকে আমার আরও কাজ আছে দেখি পাছতার জন্য কোনো খাবার খুঁজে পাই না এখন খাবার কোথায় পাই কাঁচা মাছ দিলে তো খেতে পারবে না যত সব বোঝা আমার ঘাড়ে এসে পড়ে ওই তো এক বড়ি গরুর দুধ তো আছে দেখি দুধটুকু চুরি করা যায় কিনা আজকের মতো দুধ তো আনো দুধটুকু এখানে দেখে গরুটাকে খাওয়ানোর জন্য ঘাস নিয়ে আসি ঘটা ভালোই হলো বুড়ি একদম ঠিক সময় চলে গিয়েছে চল তোকে দুধ খাইয়ে আনি কত ভালোভাবে খাচ্ছে খাচ্ছি না জানি কতক্ষণ ধরে না খেয়েছিল ওই বলি চলে এসেছি কেউ কে এসেছিল কিছুর শব্দ শুনলাম যেন মনে হয় তুই তো খানিকটা কমে গিয়েছে দেখছি কিন্তু এত অল্প সময়ের মধ্যে কে আসবে আমার বাড়িতে আর সামান্য এটুকু দুধ চুরি করে নিয়ে যাবে আমি হয়তো ভুলভাল দেখছি যাই গরুটাকে খাওয়াই বড়ে চলে আসায় তোকে বেশি খাওয়াতে পারলাম না পেট ভরেছে তো তোর না জানি কখন আবার সুযোগ পাবো তোকে খাওয়ানোর হয়তো সব জন্য কাছে এসেছি

তিতিশাকচুনি পেঁচিসাকচুনির দুই হাত ধরে রাখে আর অন্য শাকচুনি তার কোল থেকে বাচ্চাটাকে ছিনিয়ে নেয় পেঁচিসাকচুনি তিতিশাকচুনিকে ধাক্কা মেরে ফেলে দিয়ে অন্য শাকচুনির চুল টেনে ধরে তার কোল থেকে বাচ্চা নিয়ে পালায় শক্তুনীতে এত ভালোই দ্রুত উঠতে পারে আর গায়ে শক্তিও আছে বেশ এই বাচ্চাটাকে কোলে নিয়ে আমি ওর সাথে একা পেরে উঠবো না ওকে কোনো নিরাপদ জায়গায় নিয়ে যেতে হবে ভাইব একটা বাচ্চার কান্না শব্দ শুনতে পাচ্ছি মনে হয় এ রাতে কার বাচ্চা কাছি ঘরের দরজা খুলে দেখি তো এটা তো সেই বুড়ির বাড়ি যার কাছ থেকে দੁੱতুরি করেছিলাম এখন এই বুড়ির ঘরে গিয়ে লুকোই পরেটা পরে দেখা যাবে এ কি এ তুমি আমার ঘরে কেন ঢুকছো চুপচাপ আমাদেরকে তোর ঘরে থাকতে দে আর ঘরের দরজা লাগিয়ে দে নয়তো তোকে এখানেই মেরে ফেলবো এই তো দেখছি মানুষ না শাক চুন্নি হ্যাঁ আমি শাক চন্নি তাই চাইলে আমি তোকে যা করতে বলেছি তাই কর আর একটা শব্দও করবি না আচ্ছা করবো না চলে এলাম বাচ্চা থেকে পড়েছ আর ওই শাকচুন্ডীটাকে আচ্ছা করে পিটুনি দিয়েছো তো আরে রাখ চিন্তা পাচ্ছি না ওকে কীভাবে কী করবো তুইও খচদেরকে আমার মনে হয় ও ওই বড় বটকাছটাকেই লুকিয়েছে চল আমরা ওখানে চাই ঠিক আছে চল উম ওদের কথাবার্তা শোনা যাচ্ছে না আর মনে হয় দুজন চলে গেছে বাচ্চাটার মুখ সেই কখন থেকে চেপে রেখেছো তুমি বাচ্চাটা মরে যাবে তো ও বেশি চিৎকার করছিল তো তাই আর কি শোন আমি তোকে একটা দায়িত্ব দিয়ে যেতে চাই এই দায়িত্ব তুই ঠিকভাবে পালন না করলে আমি তোকে জানে মেরে ফেলবো আমি এক একা বুড়ি মানুষ কদিন পর এমনি মারা যাব তোমাকে দেখে মনে হচ্ছিল তুমি বিপদে পড়েছো তাই তোমাকে সাহায্য করেছি এখন বলো তুমি শাকচুন্নি হয়ে মানুষের বাচ্চা নিয়ে কি করছো সে অনেক কাহিনী তোকে আরেকদিন বলবো আমি চাই বাচ্চাটা এখন থেকে তোর কাছেই থাকুক তোর গরুর দুধ ওকে প্রতিদিন একটু খেতে দিস তাই হবে আমি ওকে প্রতিদিন দেখতে আসব। তুই যদি এখন আমার উপকারটা না করিস তাহলে হয়তো আমি বাচ্চাটাকে বাঁচাতে পারবো না এই প্রথম দেখলাম একটা শাকচুন্নি মানুষের বাচ্চাকে বাঁচাতে চাইছি ওর মা বাবা কোথায় তোমার কথা শুনে মনে হচ্ছে যেন তুমি ওর মা ওর মা বাবা কেউ নেই অনাথ বাচ্চা ওর মা মারা যাওয়ার আগে আমাকেও দায়িত্ব দিয়ে গেছে ঠিক আছে আমিও কি দেখে রাখবো তুমি নিশ্চিন্তে তোমার বাড়ি যাও এখন ধন্যবাদ না বুঝে আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি পারলে আমাকে ক্ষমা করে দিন স্যাকচুনিতার গাছে ফিরে গেল পরের দিন সকালেই তিতি স্যাকচুনের সাথে তার দেখা হয়ে গেল কাল তোকে সারারাত খুঁজেছি আমরা কোথায় লুকিয়েছিলি তুই কোথায় লুকাবো আবার আমি তো আমার কাছেই ছিলাম তোমরা আমাকে কোথায় কোথায় খুঁজে বেরিয়েছ মনোগ্রামে থাক সেসব মনে বাদ দি বল বাচ্চাটাকে কোথায় লুকিয়ে রেখেছিস লুকাবো মানে আমি তো খেয়ে ফেলেছি ওই বাচ্চাটাকে বলিস কি তুই তো বললি ওই বাচ্চাটাকে পালবি তাই তো চেয়েছিলাম কিন্তু তোমাদের কথা শুনে মনে হলো বাচ্চাটাকে একটু চেখে দেখি কেমন তারপর এতই ভালো লাগলো যে পুরোটা সাবার করে ফেলেছি তোরপর একটু রাগ উঠলেও বেশ গর্বও লাগছে রে প্রথম তুই এই কাজ করেছিস যেহেতু তোকে আর আমি কিছু বললাম না ভেবেছি না পরে সাতচুনের হাতে তোকে তুলে দেবো কিন্তু তোর এই কাজ দেখে মনে হচ্ছে তুই পরবর্তী সাতচুনি প্রজন্মকে আমাদের সোনালি তিনি ফিরিয়ে নিয়ে যাবি তাই তোকে ছেড়ে দিলাম চিন্তা কর না আমি তোমাদের সুদিন ফিরিয়ে আনবো এবার যাই রাস্তাঘাটে গিয়ে দেখি কোনো বাচ্চা খুঁজে পায় কিনা আমার জন্য দেখিস কোনো নাদুস নাদুস বাচ্চা খুঁজে পাস কিনা পুরোটা একাই সাবার করে ফেলিস না আবার আচ্ছা যাচ্ছি তবে এই মেয়ে তো কান্না থামাতেই চাইছি না শাকচুন্নিরও আসার কোনো নাম নেই দোলনা নেবে দোলনা বাচ্চাদের ভালো ভালো দোলনা পাওয়া যায় এখানে দোলনাটা দেখতে তো বেশ ভালোই লাগছে মানুষের বাচ্চাটারও ভালোই লাগার কথা দেখি কোনোভাবে দোলনাটা নেওয়া যায় কিনা আজ তেমন কোনো ক্রেতা দেখছি না আশেপাশে কি যে করি ভাই দোলনা কত করে আসুন চাচিমা বেশি দাম না কত বয়সের বাচ্চার জন্য নেবেন বয়স তো জানি না এই ধরো এতটুকু তাহলে এই দোলনাটা নিয়ে যান অনেক ভালো হবে আচ্ছা এ নাও তোমার টাকা আমি আসি ঠিক আছে চাচিমা আবার আসবেন টাকাটা তো দেখতে ঠিকঠাকই আছে কিন্তু ধরতে অন্যরকম লাগছে কেন লোকটা আমার চালাকি টের পাওয়ার আগে তাড়াতাড়ি কেটে পড়তে হবে একি এটা তো দেখছি পাতা এই চাচি আমাকে টাকার বদলে পাতা দিয়েছেন কেন বলছে বলছি দৌড়ে পালাই তাড়াতাড়ি তুমি এসেছো এই দেখো তোমার মেয়ে তো কান্না থামাচ্ছে না আমি শাকচুন্নি মানুষের বাচ্চা আমার মেয়ে হবে কিভাবে দিন ওকে আমার কাছে দিন তোমার কাছে যাওয়ার সাথে সাথেই ওর কান্না থেমে গেছে এতক্ষণ তোমারই অপেক্ষায় ছিল বোধ হয় তোমার সাথে করে ওটা কি ওর জানি ওর নাম তো জানি না দোলনায় ওঠার পর ওর মুখের হাসিটা দেখো দোলনা খুব পছন্দ হয়েছে ওর মনে হয় তবে ওর একটা নাম দেওয়া উচিত কতই আর ওকে মানুষের বাচ্চা বলে ডাকবে ঠিক আছে দোলনা যেহেতু ভালো লেগেছে তাই আজ থেকে আমি ওর নাম ধুলি দিলাম ধুলি আস্তে আস্তে বড় হতে থাকলো শাক চুনিপার প্রতিদিন তার সাথে দেখা করতে আসত আচ্ছা নানি মা তুমি দুজনেই দেখতে অন্যরকম কেন আমিও তো দেখতে মার মতো হইনি আসলে তোর মা তোর নানার মতো দেখতে হয়েছি তোর নানাও দেখতে তোর মায়ের মতো ছিল কিন্তু মা সারাদিন কোথায় থাকে নানি প্রতিদিন শুধু একটু সময়ের জন্য দেখা করেই চলে যায় মা থাকতে অন্য বাচ্চারা আমাকে বলে আমার নাকি মানে ওরা মার কথা বিশ্বাস করতে চায় না তোর মায়ের বাইরে অনেক কাজ তুই অত ওসব নিয়ে মাথা ঘামাস না তুই তো জানিস তোর মা তোকে কত ভালোবাসে এই দুলি কোথায় তুই মা তুমি এসেছো এই যে আমি এখানে এই দেখ তোর জন্য কিনে নিয়ে এসেছি সেদিন টিপ চেয়েছিলি না তুই তোমার মনে আছে অনেক সুন্দর হয়েছে টিপগুলো। আচ্ছা আমি তাহলে চলি আজ একটু তারা আছে মা দাঁড়াও প্রতিদিন তুমি এভাবে আসো আর চলে যাও আজ পর্যন্ত একটা দিনও তুমি আমাকে নিয়ে কোথাও ঘুরতে বের হলে না আমারও তো ইচ্ছে হয় অন্য বাচ্চাদের মতো নিজের মায়ের সাথে ঘুরতে জানিসই তো আমি দেখতে কত খারাপ তুই আমার সাথে বের হলে শুধু শুধু মানুষ তোকে নিয়ে মজা করবে করুক তাতে আমার কিছু চাই আসি না আমি তো জানি তুমি কত ভালো আজ আমার এই ইচ্ছে পূরণ না করা পর্যন্ত আমি তোমাকে কোথাও যেতে দেব না কে চামলাই বললাম এদিকে এসো তোমার সাথে কথা আছে হ্যাঁ বলুন আমি তোমাকে আমার শাড়ি গয়না দিচ্ছি তুমি দুলিকে নিয়ে ঘুরে এসো কিন্তু কিভাবে মানুষ আর অন্য শাকচুন্নিরা তো বুঝে ফেলবে আমি শাকচুন্নি তখন তো দুলি বিপদে পড়বে কিছু হবে না আমি তোমাকে শাড়ি পরিয়ে মাথায় এমন ঘুমটা দিয়ে দিব কেউ তোমাকে চিনতেই পারবে না ঠিক আছে আপনি যখন বলছেন শাকচুনি শাড়ি পরে দুলিকে নিয়ে বাইরে বের হলো দুলি রাস্তার পাশে বসে থাকা এক সন্দেশওয়ালার কাছে গেল সন্দেশ কিনতে মা আমাকে একটু সন্দেশ কিনে দাও না কত কষ্ট করে একটা মানুষের কাছ থেকে টাকা চুরি করে টিপগুলো কিনেছিলাম এখন শুধু দশ টাকা বাকি আছে এটাও দিয়ে দিতে হবে দেখছি কি ভাবছো তো মা কিছু না এনে তোর টাকা এই নাও তোমার সন্দেশ দশ টাকায় মাত্র একটা সন্দেশ আমাদের ঠকানো হচ্ছে আরও দুটো সন্দেশ দিন বলছি না না ঠকাবো কেন সবকিছুর দাম যেভাবে বেড়েছে এ টাকা একটা সন্দেশই বেশি আপনি মহিলা মানুষ এত কিছু বুঝবেন না তবে দেখাচ্ছি তোকে ওই মহিলা দেখতে এমন কেন এই মানুষ নাকি শাকচুননি? মা, মা, বাঁচাও, বাঁচাও। এই যা, ঘুমটাটা ভুলে তুলে ফেলেছি। ধুলি, চলো আমার সাথে। মা, শাকচুননি কি? সবাই তোমাকে দেখে তো ভয় পাচ্ছিলো কেন? ওকে ছোনা। কোথায় যাচ্ছিস পিটি? তোকে বলেছিলাম ছোট একটা বাচ্চা করে আনতি। আরতি বড় বড় তো ধরে নেছিস। জে, সমস্যা নেই। দুজন মিলে পাওয়া যাবে। ও আমার মেয়ে, ওর থেকে দূরে থাকো তুমি। মানুষের বাচ্চা মেয়ে হয় কিভাবে ওকে জানে তুই একটা শাকচুন্নি যে মানুষের বাচ্চাও খেয়েছি নাকি ওকে বোকা বানাচ্ছিস আমি শাকচুন্নি হতে পারি কিন্তু মানুষের বাচ্চা কখনো খাইনি এটাই সেই বাচ্চা যাকে তোমরা খেতে চেয়েছিলে এতদিন তাহলে আমাকে মিথ্যা বলে বোকা বানিয়েছিস তুই আজ তুই আর তোর মেয়ে দুজনকেই মারবো আমি দুই শাকচুন্নির মাঝে তুমুল লড়াই হয় গুলিকে বাঁচাতে গিয়ে পেচে শাকচুন্নি চোখে আঘাত পায় তো অবশেষে সে তিতি শাকচুল্লিকে হারাতে সক্ষম হয় এরপর তুলিকে সব ঘটনা খুলে বলেছি সব জানার পর তুই যদি আমাকে ঘৃণা করিস তোকে আর কখনো আমার মুখ দেখাতে না করিস আমি তোর জীবন থেকে দূরে চলে যাব আমার মা মারা যাওয়ার পর তুমি আমাকে মায়ের ভালোবাসা দিয়েছো তুমি শাকচুল্লি বা অন্য কিছু হলেও আমি তোমাকে সব সময় ভালোবাসবো আয় আমার বুকে আয়